আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে লাল শাক ভাজি recipe শেয়ার করব। আমি কিভাবে লাল শাক ভাজি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি লাল শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আর এভাবে করে কেটে নিয়েছি। এটা হচ্ছে হাইব্রিড লাল শাক। দেশি লাল শাকটা কিন্তু অনেক বেশি লাল হয় আর দেখতেও ছোট হয়। ফ্রাই প্যানে তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর এখানে রসুনের কোয়া দিয়ে দিলাম, কাঁচা মরিচ ফালি করে দিয়েছি, পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দেব দুইটা শুকনো মরিচ মাঝ বরাবর ভেঙে দিয়েছি। এরপর এগুলো ভালো করে তেলের মধ্যে ভেজে নেব ব্রাউন করে। যেহেতু এটা লাল শাক ভাজি করব তাই একটু ভালো করেই ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে আমি গোটা জিরা দিয়ে দিব, হাফ চামচেরও কম আর কি, পরিমাণ অনুযায়ী শাকের। এরপর ভালো করে জিরাগুলোও ভেজে নেব। তো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে লাল শাকগুলো দিয়ে দিচ্ছি। আর অবশ্যই লাল শাকগুলো ভালো করে ডালার সাহায্যে সেঁকে নিতে হবে, পানি থাকলে কিন্তু শাকটা গ্যাদগ্যাদা হয়ে যাবে। তাই অবশ্যই একটা এভাবে ডালাতে সেঁকে নিতে হবে শাকটা ভালো করে। এরপর এখানে দিয়ে দিব লবণ। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর এখানে ঢাকনাটা দিয়ে ভালো করে ঢেকে দিব। ফিরে আসলাম তিন মিনিট পর। লাল শাকটা কিন্তু অনেকটা পরিমাণটা কমে গেছে, আরও কমে যায় কিন্তু পরিমাণটা একদম কমে যাবে। সামান্য একটু পানি বের হয়েছে আর এই পানির মধ্যে ভালো করে ডাঁটাগুলো সিদ্ধ হয়ে যাবে। আর দেশি লাল শাক হলে কিন্তু লাল থাকতো, এটা যেহেতু হাইব্রিড তাই লাল বোঝাই যাচ্ছে না। তো একটু নেড়ে চেড়ে দিলাম যাতে করে ভালো করে ডাঁটিগুলো নরম হয়ে যায়, মানে সিদ্ধ হয়। তো একটু উলট পালট করে দিয়ে দিলাম। এই যে লাল শাক ভাজি একদম হয়ে গেছে। এখন এটাকে এভাবেই আমি নামিয়ে ফেলবো। কেমন লেগেছে আমার recipe? যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।